হ্যালো বন্ধুরা, rannarhaat চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আপনাদের জন্য নিয়ে এলাম মচমচে shahibeguni। beguni তো অনেক খেয়েছেন, এভাবে একবার বানিয়ে দেখতে পারেন। প্রথমে একটি খালি বল নিয়েছি, পরিমাণ মতো বেসন দিয়েছি। আমি এখানে 2 কাপ বেসন নিয়েছি, 1 কাপের চেয়ে একটু কম চালের গুঁড়ো নিয়েছি। তারপর হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো দিয়েছি, হাফ চা চামচেরও কম সামান্য একটু জিরের গুঁড়ো দিয়েছি। এরপরে হলুদ দিয়েছি, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি। এরপরে স্বাদ আর পরিমাণ মতো লবণটা দিয়েছি। এরপরে গরম মশলার গুঁড়ো দিয়েছি। মিশ্রণটিকে ভালো করে শুকনো থাকা অবস্থাতে একটা চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর অল্প অল্প করে জল দিয়ে ভালো করে মিশ্রণটিকে মিশাবো, যাতে করে বেসন, চালের গুঁড়ো আর মশলাগুলো ভালো করে মিশে যায়। এবার সবটা মিশানো হয়ে গেলে খুব সামান্য একটু খাওয়ার সোডা দিব। এবার আবার ভালো করে একটু মিশিয়ে নেব। এই তো আমাদের ব্যাটারটা রেডি হয়ে গেছে। আমরা একটা বেগুনকে গোল গোল পাতলা করে কেটে নিয়েছি। এরপর কড়াইতে হাফ কাপের মতো তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হতে হতে আমি এই কেটে রাখা বেগুনগুলোকে ভালো করে বেসনের মিশ্রণে ডুবিয়ে নিলাম। এই তো আমি এখানে একটা একটা করে ভেজে নেব। এই তো তেলে দিয়ে দিলাম বেগুনটি।
এই তো দেখেন, একটু এপিট ওপিট করে ভেজে নিলাম। দেখেন কতটা মুচমুচে হয়েছে, ফুলকো ফুলকো মুচমুচে আমাদের beguni। আমি প্রথমটা তুলে নিয়েছি। এভাবে একে একে সবকটা ভেজে নেব। এই তো আমার সবটাই ভাজা হয়ে গেছে। গরম ভাতের সাথে beguniটা দারুণ লাগে খেতে। আপনারা এভাবে একবার বানিয়ে দেখবেন আর আমায় কমেন্ট করে জানাবেন।